কোনো প্রকার বিট করার ঝামেলা ছাড়াই মাত্র একটি ডিম দিয়ে বানিয়ে ফেলুন এই তুলতুলে নরম কেক, যা মুখে দিতে মিলিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কেকটি কতটা নরম হয়েছে। এই জন্য আমি নিয়ে নিলাম একটি ডিম, হাফ কাপ জাল করা ঠান্ডা দুধ, হাফ কাপ চিনি ব্লেন্ড করে নেব। তারপর দিয়ে দিব হাফ কাপ তেল, আবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। একটি বাটিতে এক কাপ ময়দা, দুই চা চামচ গুঁড়ো দুধ, হাফ চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর চামচ বেকিং সোডা ভালো করে মিশিয়ে নেব। তারপরে একটি চাকনিতে ছেলে নেব, যাতে আস্তে আস্তে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। মিশ্রণটি ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে কোনো শুকনো উপকরণ না থাকে। এরপরে দিয়ে দিব দুই চা চামচ লেবুর রস। তারপর আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিব বাটিতে বা তেল ভালো করে লাগিয়ে নিব। তারপরে কাগজ দিয়ে আবারও ভালো করে চারপাশে তেল লাগিয়ে নিব। কম খরচে আপনারাও বাসায় এই কেকের রেসিপিটা ট্রাই করতে পারেন। এবার মিশ্রণটি ঢেলে দেব। উপরে আমি দিয়ে দিলাম কাঠবাদাম কুচি। এখানে আপনারা চাইলে কিশমিশ বা অন্যান্য বাদামও ব্যবহার করতে পারেন। পাতিলটি আমি হাই হিটে ভালো করে গরম করে নিয়েছি। তারপরে একটি স্ট্যান্ডে বাটিটি বসিয়ে দিব এবং ঢাকনার ছিদ্রটি টিস্যু দিয়ে বন্ধ করে দিব। তিরিশ মিনিট পরে দেখতেই পাচ্ছেন আমার কেকটি পুরোপুরি ভালো করে হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কেকের পেছনে কত সুন্দর কালার হয়েছে এবং কেকটি পুড়েও যায়নি। এভাবে আপনারা বাসার মধ্যে মাত্র একটি ডিম দিয়ে খুব সহজে কেক বানিয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কেকটি কতটা সফট।